রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা, আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো মঙ্গলবার, মঙ্গলবার এখন বাজে প্রায় দশটা মতো। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো সকালের কাজ আর পুজো সেরে চলে গেছিলাম একটু বাজারে। বাজার থেকে নিয়ে এলাম মাছ, তোমরা তো দেখতেই পাচ্ছ। আজকে আজকে একটু নদীর মাছ নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি সঙ্গে ওই চিংড়া চিংড়ি মাছ। চিংড়ি মাছ ঠিক নয়, ওই ভিনামিল চিংড়ি মাছের থেকে যেটা বড় হয় সেটা তো নিয়ে এসেছি। নিয়ে ওই মাছগুলো তো গোটাই নিয়ে এসেছিলাম, তারপরে ঘরে বেছে নিয়েছি। বেছে নিয়ে ওই নদীর মাছগুলো রেখে দিলাম, কারণ দুটো মাছ একসঙ্গে খাওয়াটা ঠিক নয় আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে। সেই জন্য চিন্তা ভাবনা করে যে চিংড়ি মাছটা আজকেই রান্না করব আর নদীর মাছটা কালকে রান্না করব। এই ভাবনা নিয়ে ওই নদীর মাছটা রেখে দিলাম আর চিংড়ি মাছটা রান্না করেছি। আর আজকে চিংড়ি মাছটা একটু বাটি ভাতে যে করেছি, একটু মায়েদের মতো পুরোনো দিনের রান্না, একটু মনে হলো যে মায়েদের মতো রান্না করি, তো সেই জন্য একটু রান্না করলাম। ওই লঙ্কা, পেঁয়াজ সব এক জিরা একসঙ্গে বেটে তারপরে রান্নাটা করছি। অনেক দিন থেকে কোনো দিন লঙ্কা বাটা হয়নি, তবে যেদিন থেকে আমার ছেলে হয়েছে সেদিন থেকে আমি কোনো দিনও লঙ্কা বাটি না। মানে তার আগে বাটা হতো, আমার শাশুড়ি মা যখন থাক ছিল তখন কিন্তু আমি মশলা লঙ্কা বেটে রান্না করতাম। কিন্তু আমার শাশুড়ি মাও চলে গেছে, আর আমার ছেলে হওয়ার পরে আমিও লঙ্কা খাওয়া মানে ঝাল খাওয়া কমিয়ে দিয়েছি, তো সেই জন্য আর লঙ্কাটা বাটা হয় না। তো যাই হোক, এদিকে রান্না ওই যে করে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। ওই চিংড়ি মাছের বাটি ভাতে করেছি, আর পটল ভাজা আর চিংড়ি মাছ আর ভেন্ডি দিয়ে টক। ওই টকটা খুবই প্রিয় আমার শাশুড়ি মার শেখানো, আর চিংড়ি মাছের ভাতেটাও আমার শাশুড়ি মার শেখানো। আমার মা করতো তখন অত তো গুরুত্ব দিতাম না, দেখতাম না, কিন্তু আমার শাশুড়ি মার কাছ থেকেই সব কিছু রান্না শেখা। তো যাই হোক, রান্না বান্না খাওয়া দাওয়া তো সেরে নিয়েছিলাম। তারপর আর তারপর আর কোনো ভিডিও করিনি। তো ফিরে এলাম পরের দিন, মানে বুধবার। মঙ্গলবার তো ঘরদোর ঝাড়াঝুড়ি করিনি, তো সেই জন্য বুধবার সকাল সকাল উঠেই লেগে গেছি কাজে। চিন্তা ভাবনা করেছিলাম তাড়াতাড়ি উঠবো, কিন্তু তাড়াতাড়ি বলতে বলতেই সেই সাড়ে ছটা সাতটা বেজে গেছে আমার এখনও উঠতে। এত আলসতা লাগে কি বলবো। তো যাই হোক, সাড়ে ছটায় বেজে গেছে উঠতে ঘুম থেকে। তো তারপরে এই যে কাজে লেগে গেছি সকাল সকাল। অনেক দিন হলো ঘরটা এরকম ঝাড়াঝুড়ি করি না, পুজো পুজোর সময় করেছিলাম, একটু ঝেড়ে নিয়েছিলাম, তারপরে অনেক দিন হয়ে গেছে, বেশ মাকড়সার ফাঁদ জমে গেছে। আর আমার সেই চুল ঝাড়ার ঝাড়ুটাও ভেঙে গেছে, সেই জন্য না এই ঘর ঝাড়ার ঝাড়ুটা দিয়ে হালকা করে ঝেড়ে নিলাম। খুব বেশি যে ধুলো ধুলো পড়ে গেছে সেরকমটাও নয়, কিন্তু যেটুকু পড়েছে বেশ এই ঘর ঝাড়া ঝাড়ু ঝাড়ু দিয়েই হয়ে গেছে। আর তারপরে ফিরে এলাম অনেকটা অনেকটা সময় পরে। ঘরদোর তো পুরো পরিষ্কার করেছি। আর ওই যে ম্যাট্রেসটা আছে খাটের, ওই ম্যাট্রেসটাকে একটু পাল্টে দিলাম, কারণ কি একদিকে পাতা থাকলে না অনেকটা ইয়ে হয়ে যায়, মানে আমি যে পাশটা ঘুমোই সেই পাশটা অনেকটা নিচু হয়ে যায়, তো সেই জন্য ওটাকে একটু উল্টে পাল্টে দিতে হয় মাঝে মাঝে। তো যাই হোক, ওটাকে ওই জন্য উল্টে দিলাম। তারপরে এখন অনেকটা সময় পরে পুজো টুজো হয়ে গেছে, পুজো করে জামা কাপড় ধুয়ে তারপরে পুজো করেছিলাম। পুজো করে এখন জামা কাপড় মেলতে এলাম, ওই ওপরে জামা কাপড় মেলে দিয়ে তারপরে রান্নাও করে নিয়েছিলাম। এই ভেন্ডির তরকারি আর ওই নদীর মাছ যে কালকে নিয়ে এসেছিলাম ওইটা রান্না করেছি, ঝাল। তো যাই হোক, রান্না বান্না খাওয়া দাওয়া আবারও করে নিয়েছিলাম। তারপরে ফিরে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা একা একাই যে চা খাচ্ছি, কারণ আজকে তো যেহেতু বাজার বার, আর ছেলে মেয়ে তো ফুচকা খাবে, সেই জন্য ওরা চলে গেছে টিউশানে গেছে, আর ফুচকা খেয়ে নিয়েছে ওরা দোকানে। আর সেই জন্য আমি ঘরে বসে বসে একা একা চা খাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে চা খেয়ে দিয়ে ওই যে সকালে যে সব বিছানার সাজ ধুয়েছিলাম, আমার তো একটাই করে বিছানার সাজ, সেই জন্য দুটো বেডশিট দুটো আছে, তো সেই জন্য একটা বেড কভার চেঞ্জ করে দিলাম। সাদা রঙের বেড কভারটা মানে পেতে নিলাম আর কি। সন্ধেবেলা পুরো বিছানা রেডি করে তারপরে এখন রান্না করে এসেছি। কালকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার আগের দিন মানে প্রত্যেক বৃহস্পতিবারের আগের দিন আমি পরিষ্কার করে রাখি, আর রবিবার দিন রাতেও পরিষ্কার করে রাখি। তো সেই জন্য আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। মাঝে মাঝে শেয়ার করা হয় তোমাদের সঙ্গে, কিন্তু অনেক দিন ধরে শেয়ার করিনি, তাই জন্য ভাবলাম যে আজকে শেয়ার করি। আর আজকে জানো তো ফ্রিজের কভারগুলো, মানে কভার নয় ঠিক, ওই কাপড় যে ঢাকা দিয়ে রাখি ওটাও ধুয়েছিলাম। তো ফ্রিজের ওটা পরিষ্কার করেছিলাম, কিন্তু জানি না কেন ভিডিওটা ঠিকঠাক করে হয়নি, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এদিকে মশলার ডিবাগুলো ধোবো বলে আগে সব বাসনগুলো রেখে দিলাম র্যাকে। বাসনগুলো রেখে দিয়ে এখন ঝুড়িটাকেও ধুয়ে নিচ্ছি একটু। ঝুড়িটাকেও মাঝে মাঝে ধোয়ার প্রয়োজন, কারণ প্রচুর কেমন যেন জল পড়ে পড়ে না কেমন এ হয়ে যায়, শ্যাওলা শ্যাওলা ভাব লাগে। তো সেই জন্য একটু ঝুড়িটাকেও ধুতে হয় মাঝে মাঝে। ঝুড়িটাকেও ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে হলুদ ডিবাটায় হলুদটা ফুরিয়ে গেছে, সেই জন্য হলুদ ডিবাটায় আগেই ধুয়ে রেখে দিয়েছি, আর প্যাকেটটা এখনও কাটা হয়নি। তো আর এদিকে যে ডিবাগুলো বাকি ছিল সেগুলো এখন ধুয়ে নিচ্ছি।
মা দুর্গা আসার আগে সব কিছু ঘরদোর পরিষ্কার করা হয়েছিল, তারপরে লক্ষ্মী পূজাও হয়ে গেছে, সেরকম একটা পরিষ্কার আর করতে হয়নি, কারণ দুর্গা পূজার কয়েকদিন পরেই তো লক্ষ্মী পূজা। কিন্তু অনেকটা দিন পার হয়ে গেছে, আবার আসছে মা কালী, সেই জন্য ঘরদোর তো একটু পরিষ্কার রাখতেই হবে, যেহেতু মা আসছে যে, সেই জন্য কালী পূজা সবার খুব আনন্দ। দুর্গা পূজাতে যতটা আনন্দ হয় কালী পূজাতেও ততটুকুই আনন্দ হয়। তবে দুর্গা পূজাটা পাঁচ দিনের জন্য হয়, তবে কালী পূজাটা একদিনের জন্য হয়, সেই জন্য একটু আনন্দটা কম হলেও তবু যেন একটু আনন্দ। তো যাই হোক, সেই জন্য একটু ঘরদোরটাও খুব সুন্দর ঝকঝকে পরিষ্কার করে রাখতে হবে। আর এবছর কালী পুজোতে ভাবছিলাম তোমাদের দাদাভাই আসবে, দুর্গা পুজোতে তো আসতে পারেনি, কালী পুজোতে আসবে ভাবছিলাম, কিন্তু এবারে কালী পুজোতেও আসতে পারবে না। তো এবছর সব পুজোগুলো ছেলে মেয়েকে নিয়ে আমাকে একাই কাটাতে হবে। আর বাপের ঘরে এবছর যাবো না ভাবছি, আগের বছর গিয়েছিলাম কালী পুজোতে, তবে এবছর আর ভাবছি যে যাবো না, তারপরে দেখি কি হয়। সেরকম মানে এখন কোনো সিদ্ধান্ত নেই, কারণ কি সামনেই আবার ছেলে মেয়ের পরীক্ষা আসছে, অত ঘন ঘন যাওয়াটাও ঠিক নয়। আর বাবার শরীর খারাপ হয়েছিল, দেখতেও যায়নি, দেখা যাক কী হবে, তখন দেখা যাবে। আর এই যে ফ্রিজটা পরিষ্কার করছি, এটা তোমাদের আগে মানে ওই যে কাপড়টা যে ধুয়ে নিয়েছিলাম সেটা ঢাকা দিয়েছি আবার, সেটাই আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে ওই ফ্রিজের যে ভেতরটা আমি ভাবছিলাম দুপুরের দিকে পরিষ্কার করব, কিন্তু দুপুরের দিকে তো পরিষ্কার করাই হয়নি। এখন ফ্রি আছি, সেই জন্য ভাবলাম যে আজকে কিছু রান্নাবান্না করিনি রাত্রে, শুধু একটু আলু ভেজেছিলাম, ওই আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে। আর মেয়ে তো ভাত বা মুড়ি যা হোক খাবে, তো সেই জন্য হাতে যখন সময় আছে এই জন্য পরিষ্কার করতে লেগে গেছি। আর এখন যখন পরিষ্কার করছি আমার ছেলে মেয়ে চলেও এসছে, আর এই যে পুরো পুরো পরিষ্কার করা হয়ে গেছে, এদিকটায় জিনিসগুলো রেখেও দিয়েছি কিছুগুলো, আর ওই ভেতরটা একটু জল পড়েছে ওটাকে ভালো করে মুছে দু তিনবার মুছে তারপরে আবার রেখে দিলাম। তেমন কিছু নেই এখন ফ্রিজের মধ্যে, কারণ তিনজনে থাকি তো, সে বাজারপত্র কমই আনা হয়, আর অত বেশি বাজার হাট করিও না, সেই জন্য জিনিসপত্র কম আছে। কিন্তু তোমাদের দাদাভাই যখন আসে তখন ফ্রিজটা পুরো রাখারই জায়গা পায় না, কোথায় যে কী রাখবো তখন ভেবে পাই না, জানো তো, পুরো ফ্রিজ ভর্তি হয়ে যায়। তখন ফল থাকবে, মিষ্টি থাকবে, মানে সব কিছুই তো ভর্তি করে রাখ রাখবে ছেলেমেয়ের জন্য, তো আমি অতটা নিয়ে আসি না। তো যাই হোক, এদিকে ফ্রিজটাও আমার পরিষ্কার করে আমি এখন সব জিনিস জায়গা মতো রেখে দিলাম। আর আজ আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।